হ্যালো গাইস, তো আজকে রান্না করবো মাছের ডিমের তরকারি। তো চলো কড়াইটা গরম করে প্রথমে তেলটা গরম করে নিলাম। আর এখানে মাছের ডিমটা লবণ হলুদ দিয়ে ভেজে মানে মেখে রেখেছিলাম, সেটা আর কি এখন ভেজে নিচ্ছি। তো এখন উল্টে পাল্টে মাছের ডিমটা ভালো করে লাল লাল করে এরকম ভেজে নেবে। তো আমার ভাজা হয়ে গেছে। তো মাছের ডিমটা এবার তুলে নিব। তুলে নেওয়ার পরে আবার সেম কড়াই, যার কড়াইটা মানে ধুইনি ওই কড়াই রান্না করতে হবে। তো এবারে কড়াইটা গরম করে ওর মধ্যে আবার তেল দিয়ে দিয়েছি, একটু তেজপাতা একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে একটু ভালো তো তারপর ওটাকে ভালো করে নেড়ে এখানে আলু আর পটল আমি ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম আগে থেকেই, তো সেটাকে এখন দিয়ে দিলাম। তো এবার একটু সামান্য নুন আর একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে ভেজে নেব। পুরোটা লাল লাল করে ভাজতে হবে, তাহলে খেতে অনেক টেস্ট হবে। আর আমার মতো কে কে এইভাবে খাও অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর এইভাবে খেতে আমার খুবই ভালো লাগে, আর পেঁয়াজ টেয়াজ দিয়েও খাই। তো চলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আর এখানে আদা জিরে আর লঙ্কা বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ভালো করে একটু কষিয়ে নেব, পুরো জলটা শুকিয়ে যাবে। তো যখন মশলাটা লেগে লেগে ধরেছে দেখো, এবার একটু দিয়ে দেবো চিনি। তো চিনিটা দিলে খেতে অনেকটা টেস্টি হয়। এবার দিয়ে দিলাম জল। তো এবার জল দিয়ে যতটা পরিমাণ জল লাগবে ততটা পরিমাণ জল এখানে দিতে হবে। তো সেই জলটুকু দিয়ে ভালো করে তরকারিটা ফুটিয়ে নেব। নিয়ে এবার দিয়ে দেবো মাছের ডিমগুলো, যেগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, তো সেগুলো ভাজা ডিমগুলো দিয়ে দশ মিনিটের মতন জাল দিয়ে ব্যাস একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো হয়ে গেল আমার রান্না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতন এখানেই টাটা, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। বাই।